সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে, ঘাটারচর বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিট দূরত্বে শ্যামলাপুরে। যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন আধুনিক সুযোগ সুবিধা সহ, তাদের জন্য 3 বেডের একটি ফ্ল্যাট বিক্রয় করা হবে। ফ্ল্যাটটি 10তলা বিল্ডিংয়ের 6তলায় অবস্থিত। ফ্ল্যাটটিতে বর্তমানে 3টি বেডরুম, 2টি ওয়াশরুম এবং ড্রয়িং ডাইনিং স্পেস সহ করা আছে। ফ্ল্যাটের অবস্থান মধু সিটির ঠিক পিছনে এর অবস্থান, অর্থাৎ এই যেটা হচ্ছে মধু সিটি, যেখানে ফুড কোর্ট রেস্টুরেন্ট পার্ক করা আছে, ঠিক এটার পাশেই হচ্ছে এটা। ফ্ল্যাটের কাগজপত্র একদম ক্লিয়ার আছে, অর্থাৎ 4 পর্চার জায়গা। সর্বশেষ ডিজিটাল জরিপ সহ কমপ্লিট করা আছে, অর্থাৎ CS, SA, RS এবং বিডিএস জরিপ সহ কমপ্লিট করা আছে। সুতরাং যারা নিশ্চিন্তে ঢাকায় বসবাস করতে চান এবং মোটামুটি রেডি ফ্ল্যাট খুঁজছেন, তারাই ফ্ল্যাটটি দেখতে পারেন। ফ্ল্যাটটির দাম মাত্র 23 লক্ষ টাকা। আমি আবারও বলছি, ফ্ল্যাটটির দাম মাত্র 23 লক্ষ টাকা। বিল্ডিংটিতে লিফটের ব্যবস্থা আছে। সুতরাং যারা বিল্ডিংটি সম্পূর্ণ নতুন, কাজ চলমান, সুতরাং যারা এখনই রেডি ফ্ল্যাট খুঁজছেন বা এখনই বাসায় উঠতে যাচ্ছেন, তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। ফ্ল্যাটটিতে আসার জন্য ঘাটারচর মোড় থেকে মাত্র 5 মিনিট লাগবে রিকশায়। সুতরাং আগ্রহী ক্রেতাগণ সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। বিল্ডিংটির সামনে 20 ফিটের প্রশস্ত রোড আছে। সুতরাং আগ্রহী ক্রেতাগণ যোগাযোগ করুন। এবং যারা কম দামি প্লট করছেন, অর্থাৎ 4 লাখ 5 লাখ টাকা শতাংশ জমি করছেন, অথবা স্ট্যান্ডার্ড প্লট করছেন, অর্থাৎ আরশিনগর, ঘাটারচর, লুটের চর, শ্যামলাপুরে প্লট করছেন, তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।